আহারে, আমরা তো কপাল পোড়া, আমরা তো ওই তাদের দলে আছি যারা কয় পাঁচ ওয়াক্ত নামাজ নাই। একটু আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ?
আমি নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোরআনেই তো নাই পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমি ওপেন চ্যালেঞ্জ।
টুপি মাথায় দিয়া কয় পাঁচ ওয়াক্ত নামাজ নাই, দাঁড়িয়ে আছে। আবার এখন আবার কইতে আছে, শুনলাম কয় পাঁচ ওয়াক্ত নামাজ তো নাই নাই, তিরিশ রোজাও বলে কোরআনে নাই।
তিরিশ রোজা কোরআনের কোথাও নাই। আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া, রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া?
একটু আওয়াজ দিয়ে বলবে না নাউজুবিল্লাহ? কিরমটা লাগে? পাইলে কি জুতা দিয়ে পিটাইতেন না নি? দেই কন তো, যেই বেদ্দফ কয় পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, রোজা কোরআনে নাই, এক মাস রোজা কোরআনে নাই, এটারে পাইলে জুতা দিয়ে পিটাইলে সওয়াব হইব না গুনাহ হইব? সওয়াব হইব কি লেগা জানেন? কারণ তার মাথায় টুপি আছে, দাড়ি আছে, সে নিজেরে মুসলমান দাবি করে। এখন সে কইতে আছে রোজা বলে কোরআনে এক মাস রোজার কথা নাই। তাইলে প্রতি পিডায় পিডায় নেকি দিবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। যদি কোরআন দিয়া এই দেশ চলতো, এগুলারে ধরে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া হইত। কথা কন ঠিক কিনা? এরা আবার দাবি করে আমরা মাইজ ভান্ডারি। কিরমটা লাগে কন? মাইজ ভান্ডারে যে মূল পিসাব, উনি কি রোজা রাখেন নাই? কথা কন না কেন? উনি কি রোজা রাখেন নাই? উনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই? তাইলে যে ওনার নামে যে বদনামি হইতেছে, ওনার দলের অনুসারী দাবি করতেছে, কোন হিয়াজুরি হিয়াজুরি নাম নাকি? আমি গতকাল দেখা মেজাজ এত খারাপ লাগছে, যদি আমি সামনে পাইতাম ইচ্ছা মতো জুতা দিয়া পিটাইতাম। রোজার কথা, এক মাস রোজার কথা কোরআনে নাই। এই বেদ্যপগুলা মাইজ ভান্ডারের কলঙ্ক করে, অথচ আফসুস লাগে দরবার থেকে এদের বিরুদ্ধে কিছু বলা হয় না। তাহলে আমরা কি কি মনে করতাম যে সব এখন এরকম হয়ে গেছে? আমরা এটাই তো মনে করতে পারি। কথা কয় না। এদেরকে লাইথায়া সরা সরাইয়া দেওয়া দরকার। আপনারা রাগ করেন আর যা করেন, এগুলো কথা বলা দরকার। একটু দিল দিয়ে অনুধাবন করেন।
যার যেটা স্বভাব, যার যেটা অভ্যাস, ওইটা যদি না করে তার ভালো লাগে না, দিল শান্তি লাগে না। দেখবেন রোজাদার যদি রোজা না রাখে কোনো কারণে, বড় অসুস্থতার কারণে, ডাক্তার বলে দিছে রোজা রাখবি না, বান্দা এত বড় অসুস্থ রোজা রাখতে পারে নাই, বান্দার শান্তি নেই, অশান্তি। বান্দা ফিদিয়াও আদায় করে, বলে সব আদায় করে, শুধু রোজা রাখতে পারে নাই, ডাক্তার বলে দিছে রোজা রাখা যাবে না, রোগ এত বড় রোগ, রোজা রাখার সুযোগও নাই। এই বান্দারে দেখবেন চোখের পানি ছাড়িয়া কান্না করে, জড়ায়া ধরে কান্না করে, হুজুর আমি রোজা রাখতে পারি না, জীবনে রোজা ভাঙ্গি নাই, রোজা রাখতে পারি না। বান্দা কান্না করে কেন? চোখের পানিগুলো ফোটায় ফোটায় পড়ে কেন? বলে কান কান্না আসে বান্দার ভিতরের দিলের রক্তক্ষরণ হয় কষ্টের কারণে। বান্দার এই যে পাঁচটা রোজা ভেঙ্গে গেল, বান্দা নিজেরে ধরে রাখতে পারে না, কান্না করে। দেখবেন নামাজি বান্দা কোনো কারণবশত যদি এক ওয়াক্ত নামাজ বান্দার ছুটিয়া যায়, বান্দার দিলে শান্তি নাই, অশান্তি। কেন? বলে যেই যেটার পাগল, ওটা না করলে ভালো লাগে না, মজা লাগে না, শান্তি লাগে না।